নমস্কার, mampi kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা গোটা মাছ কেটে রান্না করব। আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা আমাদের সাথে থাকুন। আমি এখন একটা কলা পাতা কেটে এনে মাছটা কেটে নেব। এটাই নিয়ে যাব, এটাই হয়ে যাবে। এ দেখো বন্ধুরা, আমাদের ধান ক্ষেত, বোরো ধান লাগানো হয়েছে। মাছের এখন আঁশ ছাড়িয়ে নিব। মাছের আঁশ ছাড়ানো হয়ে গেছে, এখন কেটে নিব। মাছ তো কাটা হয়ে গেছে, টাটকা মাছ, কিন্তু মাছটা প্রচুর পিছলা ছিল, কাটতে সেই কষ্ট হলো। এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিব। এই যে আমাদের আলু ক্ষেত, আলু তোলা হচ্ছে। আমি এখান থেকে কিছুটা আলু নিয়ে রান্না করব মাছ দিয়ে। আর আমাদের আলু তোলা হচ্ছে কিভাবে আমরা একটু দেখে দিচ্ছি আপনাদের। আমি আগে কিছুটা আলু এইখান থেকে উঠিয়ে নিয়ে যাব। এই যে এই সাইজের আলুগুলো দিয়ে রান্না করব। আলু বেছে নেওয়া হয়ে গেছে, এখন আমি যে রান্না করি। আর আমাদের জমিতে আলু কিভাবে তোলা হচ্ছে আপনাদের একটু দেখে দিচ্ছি। আমি রান্না করতে চলে এসেছি, এখন রান্না করে নিব। মাছ ভেজে নিব। মাছ ভাজার জন্য নিয়ে নিয়েছি গোটা ধনে, জিরে আর শুকনো লঙ্কা বেটে নিব।
মাছে দিয়ে দিব হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর গোটা ধনিয়া আর শুকনো লঙ্কা বাটা। এখন ভালো করে মেখে নিব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো তেল। একটা উনুনে মাছ ভেজে নিব, আরেকটা উনুনে ভাত বসিয়ে দিয়েছি। তেল গরম হয়েছে, এখন দিয়ে দেবো মাছ। মাছের তেলগুলো আমি ভেজে নিব। মাছে তো ডিম হয় না, শুধু তেল হয়ে গেছে, তেলগুলো আমি ভেজে নিব। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। নতুন আলু আমি এইভাবে ছুলে নিব। এইভাবে কেটে নিব। সবগুলো আলুই আমি এইভাবে কেটে নিব। আলু কেটে নিয়েছি, এখন বেগুন কেটে নিব। এখন মাছের তেলও ভেজে নিব। মাছের কড়াইতে আরো তেল দিয়ে দিব। তেলে দিয়ে দিব শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দিব গোটা জিরে আর রাঁধুনি, দিয়ে দিব আলু। অল্প হলুদ দিয়ে আলুগুলো একটু ভেজে নিয়ে তারপরে বেগুন দিয়ে দিব। দিয়ে দেবো ছেঁড়া কাঁচা লঙ্কা, দিব হলুদ গুঁড়ো, জিরা লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ, টমেটো কুচি, কেটে রাখা বেগুন। সবকিছু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো জল। এবার মাছের ঝোলে বেটে দিয়ে দিব গোটা গরম মশলা, গোটা ধনে জিরে আর থেতো করা আদা, কিছু একসাথে মিক্স করে বেটে দিয়ে দিব। এখন এক এক করে সব মাছই দিয়ে দিব। এখন বাটা মশলাও দিয়ে দিব। এই মাছের ঝোল আপনারা চাইলে পেঁয়াজ রসুন দিয়ে করতে পারেন, আমি পেঁয়াজ রসুন ছাড়াই করছি। মাছের ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। বাই।